ইতিমধ্যেই 18তম লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে গোটা রাজ্য জুড়ে। এর মধ্যে প্রচার সারলেন দক্ষিণ দমদম পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌর মাতা বিউটি হালদার। তৃণমূলের মনোনীত প্রার্থী সৌগত রায় সহ এলাকার তৃণমূলের কর্মী বৃন্দ সহ সমস্ত মানুষ নানা সজ্জায় একটি পথসভার আয়োজন করা হয় ওয়ার্ডের নানা প্রান্তে। ঘুরে ঘুরে ভোট দেওয়ার আহ্বানও জানান সৌগত রায়। আগামী দিনে ভোটের ঝুলিতে এই প্রচারে কতটা প্রভাব পড়বে তা জানা যাবে ভোটের বাক্সে। দমদম থেকে নিহার দত্তের রিপোর্ট, নিউজ ইন বাংলা।
উপেক্ষা করে 2 নম্বর ওয়ার্ডের মানুষ, মহিলারা হাজির হয়েছে, সৌগতদাকে নিয়ে বেরোবেন, বাড়ি বাড়ি প্রচার করবেন, কি বলছেন এটাতে?
মুখে বলার কিছুই নেই, আপনারা সকলেই ভালোভাবে দেখতে পাচ্ছেন যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সৌগত রায়ের সাথে রয়েছে। শুধু তৃণমূল কংগ্রেসের কর্মীরা নয়, সাধারণ মানুষ সৌগত রায়ের পাশে এবং মমতা ব্যানার্জির পক্ষে থাকবে।
1 থেকে 17টা ওয়ার্ড সবাই আজ বলছে যে সৌজন্য একটা কম্পিটিশন তৈরি হয়েছে, কে কত লিড দিতে পারে। এবার কি আপনি আশাবাদী 2 নম্বর ওয়ার্ড থেকে সব থেকে বেশি লিড যাবে সৌগতদা?
অবশ্যই সব থেকে বেশি লিড বলবো না, লিড আমরা অবশ্যই দিতে পারবো সৌগত রায় মহাশয়, কারণ উনি সর্বদা মানুষের পাশে থাকেন। মানুষ হিসেবে ওনাকে বলার মতো কিছু নেই। আমাদের মানুষের পাশে গিয়ে এটা বলতে হচ্ছে না মানুষের কাছে যে সৌগত রায়কে নতুনভাবে পরিচিতি দেওয়ার কোনো ব্যাপার নেই। সৌগত রায় একটা অন্নপ্রাশন থেকে শ্রাদ্ধ বাড়ি, একটা রিক্সাওয়ালার বিয়ে থেকে মেয়ের বিয়ে থেকে সমস্ত জায়গায় উনি মানুষের পাশে আসেন, থাকেন এবং যেভাবে উন্নয়ন করেছেন, আগেও আপনারা দেখেছেন আমাদের ওয়ার্ড কিরকম ছিল, এখন আপনারা ওয়ার্ড ঘুরলেই বুঝতে পারবেন। পার্ক থেকে শুরু করে মাঠগুলো, রাস্তার আলো, জল নিকাশি ব্যবস্থা, মানুষ উন্নয়নের পক্ষে আছে।
কালকে দেখা গেল তড়িঘড়ি করে তৃণমূল ভবন থেকে ডেরেক ও'ব্রায়েন মিডিয়াদের সামনে বিজ্ঞপ্তি।
আমি এ নিয়ে কিছু বলবো না, পার্টির ব্যাপার পার্টি বলেছে অলরেডি।
কুণাল ঘোষ বলছে যে আমি দলে আছি, দলেই থাকবো।
না, আমি এর উত্তর দিতে পারছি
আচ্ছা, নির্বাচন কমিশনার দেখা গেল যে প্রথম দুই দফা ভোটটা হয়ে গেল, যে পার্সেন্টেজ ছিল সেই পার্সেন্টেজের পরে যে 3 দিন বাদে পার্সেন্টেজ বেড়ে গেল, পাল্টে গেল, কেন হচ্ছে?
বাড়িয়ে দিল। এটা খুব আশ্চর্য ব্যাপার, এটা নিয়ে তদন্ত হওয়া দরকার, এ নিয়ে কোর্টে যাওয়া দরকার। নির্বাচন কমিশনের বিরুদ্ধেই তো আমাদের অভিযোগ, ওরা নিরপেক্ষভাবে কাজ করছে না।
1 থেকে 17টা ওয়ার্ড ঘুরছেন, মোটামুটি কি সাড়া পাচ্ছেন? 1 2 নম্বর
ভালো ভালো, অনেক কর্মী, অনেক মানুষ।
ওয়ার্ডে কত ভোটে মার্জিন মনে হচ্ছে এবার?
আমি এসব বলবো না, বলবো আমি যাচ্ছি মানুষের কাছে।
বিপুল ভোটে কি জিতবেন? লড়াইটা কি হবে?
এই।
আপনাদের উপর আমরা এই আস্থা, এই বিশ্বাস এবং এই ভরসা রেখে আগামী 1 জুন সকাল সকাল ভোটের উপরে জোড়া ফুল চিহ্নে ভোট দিন এবং অধ্যাপক সৌগত রায়কে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের সকলের প্রিয় প্রার্থী আপনার।